আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আজকে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো যে আমরা অসংখ্য ব্যক্তি আছি যারা বিভিন্ন ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে কাজ করতেছি বা বিভিন্ন সাইটে আমরা অনেক টাকা ইনভেস্ট করতেছি এবং এ পর্যন্ত আমাকে অসংখ্য ব্যক্তি বলতেছে যে বিভিন্ন সাইটে টাকা ইনভেস্ট করার জন্য। এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। দেখেন, বর্তমানে যত প্ল্যাটফর্ম আছে অধিকাংশ প্ল্যাটফর্ম প্রায় টাকা দিয়ে জয়েন করতে হয়। এখন একটা প্ল্যাটফর্মে যদি আপনি টাকা দিয়ে জয়েন করেন তাহলে আপনি ওই টাকাটা তুলতে পারবেন কিনা সেটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। কারণ একটা প্ল্যাটফর্মে যখন আপনি টাকা বিনিয়োগ করবেন তখন ওই প্ল্যাটফর্মটা আপনার টাকাটা কিন্তু নিয়ে যাবে। আর আপনার একটা প্ল্যাটফর্মে টাকা বিনিয়োগ করার অর্থ হচ্ছে আপনি ওই প্ল্যাটফর্মে ঘুষ দিচ্ছেন, মানে আপনি একটা প্ল্যাটফর্মের হয়ে কাজ করবেন, সেখানে আপনার কাজ করার জন্য ঘুষ দিতে হবে। এটা কেমন প্ল্যাটফর্ম যেখানে আপনার কাজ করার জন্য ঘুষ দিতে হবে? এক্স্যাক্টলি এটা কোনো রিয়েল প্ল্যাটফর্ম না। সেকেন্ডলি, আমরা অনেক প্ল্যাটফর্মে কাজ করি, আমরা প্রত্যেকটা ব্যক্তি দেখা যাচ্ছে যে 500, 1000, 10,000 টাকা ইনভেস্ট করতেছি। ওই সকল প্ল্যাটফর্মে মেইনলি যে রিজনটা অথবা মেইনলি যেই মানে কাজটা হয়ে থাকে সেটা হচ্ছে আপনার বিভিন্ন ব্যক্তিকে ওই প্ল্যাটফর্মে ইনভাইট করতে হবে, বিভিন্ন ব্যক্তিকে ওই প্ল্যাটফর্মের কাজগুলো সম্পর্কে বলতে হবে এবং বিভিন্ন ব্যক্তিকে সেখানে জয়েন করাইতে হবে। I mean একজন ব্যক্তিকে আপনার এখানে ইনভেস্ট করাইতে হবে। যখন একজন ব্যক্তিকে আপনি এখানে ইনভেস্ট করাইতে পারবেন তখন তার মাধ্যমে আপনি ইনকাম পাবেন। আর এটা ছাড়া যদি আপনি কোনো ব্যক্তিকে এখানে ইনভেস্ট না করেন, কোনো ব্যক্তিকে এখানে জয়েন না করেন, তাহলে ইন টোটালি আপনি ওই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবেন না। তাহলে বর্তমানে কোনো ব্যক্তি কিন্তু অনলাইনে টাকা দিয়ে জয়েন করে না। যেহেতু কোনো ব্যক্তি অনলাইনে টাকা দিয়ে জয়েন করে না, সেহেতু কিন্তু আপনি চাইলেই একজন ব্যক্তিকে জয়েন করাইতে পারবেন না। তাহলে এখানে আপনার কাজ করাটা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে এবং এখান থেকে ইনকাম করা। আর এখানে যে আপনাদের স্বপ্নগুলো দেখিয়ে থাকে, এই স্বপ্নগুলো ইন টোটালি মিথ্যা। এই স্বপ্নগুলো কিন্তু আপনাদেরকে মিথ্যা স্বপ্ন দিয়ে জয়েন করায়। আর ওই প্ল্যাটফর্মগুলো 1-2 বছর পর মার্কেট থেকে চলে যাবে বিভিন্ন ব্যক্তির হাজার হাজার টাকা মেরে খেয়ে। আর থার্ডলি আমি আপনাদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে আমরা একজন মুসলিম হিসাবে আমাদের উচিত একটা রিয়েল প্ল্যাটফর্মে কাজ করা। আর এই রিয়েল প্ল্যাটফর্মে কাজ করার জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই উইদাউট ইনভেস্টমেন্ট একটা প্ল্যাটফর্মে আমাদেরকে কাজ করতে হবে। যেখানে আপনার টাকা দিয়ে কাজ করতে হয় সেখানে সিস্টেমটা এরকম থাকে যে টাকা থেকে টাকা। আর যখন একটা প্ল্যাটফর্মে টাকা থেকে টাকা আসে তখন ওই প্ল্যাটফর্মটা কোনোভাবেই রিয়াল হয় না। সুতরাং ওই প্ল্যাটফর্মে কাজ করাটা আমাদের জন্য সম্পূর্ণ অনুচিত হবে। তাই আমি সবাইকে বলবো আপনারা ভালো একটা সিস্টেমের সাথে জয়েন করেন এবং এমন প্ল্যাটফর্মে কাজ করেন যেখানে কাজ করতে কোনো ধরনের টাকা আপনাকে বিনিয়োগ করতে হবে না। কোনো প্ল্যাটফর্মে যদি আপনার কাজ করার জন্য টাকা বিনিয়োগ করতে হয় তাহলে ওই প্ল্যাটফর্মকে আপনারা না বলেন, ওই প্ল্যাটফর্মে আপনারা কোনোভাবে কাজ করিয়েন না।
আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আর সবাই একটু ভালোভাবে কাজ করার চেষ্টা করেন। সকলের সফলতা ও সুস্বাস্থ্য কামনা করছি। আর যারা সম্পূর্ণ বিনা পুঁজিতে বিজনেস করতে চান, সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার প্রবাস জীবনের পাশাপাশি এই বিজনেসটা করতে পারবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার সম্পূর্ণ ফ্রি সময়কে কাজে লাগিয়ে আপনি একজন স্টুডেন্ট হন, একজন হাউসওয়াইফ হন, বা একজন চাকরিজীবী হন, অথবা প্রবাসী হন, অথবা বেকার হন, যেই হন না কেন, আপনি চাইলেই আপনার মূল্যবান সময়টাকে কাজে লাগিয়ে অনলাইন থেকে একটা ইনকামের সোর্স তৈরি করতে পারবেন এবং সর্বদিক থেকে আমি আপনাদেরকে হেল্পিং সাপোর্ট করব। আমি প্রত্যেক মাসে 30, 40, 50 হাজার টাকা অথবা তারও অধিক ইনকাম করতেছি, সুতরাং আপনিও করতে পারবেন। যারা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।